বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন বিশ্বের সেরা ক্রিকেট দল বাংলাদেশ, তারা কিন্তু হেরে গেছে ইউএইর বিরুদ্ধে, সেই নিয়ে কিছু আপডেট দেওয়ার আছে। তার পাশাপাশি KKR ম্যানেজমেন্ট তারা কিন্তু কড়া ভাষায় চিঠি লিখেছে আইপিএলকে। চিঠিতে কি লিখেছে, KKR দল কি আরও একবার যে দুটো ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে গেছিল সেটা খেলার সুযোগ পাবে? তার পাশাপাশি বলবো কোন চারটে দল প্লে অফসে উঠেছে, দিল্লি ক্যাপিটালস নিয়েও কিছু বলার আছে। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, ক্রিকেটের কলঙ্ক হয়তো সত্যি বাংলাদেশ, মানে তারা নিজের পূর্ণ শক্তিশালী দল নিয়েও ইউএইর বিরুদ্ধে সিরিজ হেরে গেল, মানে সত্যি লজ্জা। ইন্ডিয়ার বরাবরই করে বাংলাদেশ সোশ্যাল মিডিয়াতে, কিন্তু রিয়ালিটিতে বাংলার বাঘ নয় নেড়ি। কারণ কি ভাই, সমর্থকরা এত লাফালাফি করে বাংলাদেশ দলকে নিয়ে, কিন্তু সেই টিমটা মাঠে গিয়ে হেগে ফেলে। পূর্ণ শক্তিশালী দল নিয়ে ইউএইর বিরুদ্ধে হেরে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? এবং কাল রাত্রিবেলা আমি না পুরো শেষ বল পর্যন্ত ম্যাচ দেখেছি, চার মেরে আসিফ বলে প্লেয়ারটা ম্যাচ শেষ করে দিচ্ছে, একতরফা ম্যাচ করে দিয়েছিল কালকে। মানে কি বলবো, বাংলাদেশ ফ্যান্সরা এত লাফালাফি করে, কিন্তু কাজের কাজের সময় কিন্তু বাংলাদেশ হেগে ডাল বড়াবাজি ক্রিকেট দল। আর ইন্ডিয়ার বরাবরই করবে, ইন্ডিয়া চুর, আইসিসি চুর, বিসিসিআই চুর বলবে। সত্যি বলছি লজ্জা, ইউএইর বিরুদ্ধে এই যে হার, এটা হচ্ছে লজ্জার ব্যাপার। আমি শিওর অনেক বাংলাদেশের সমর্থকের কিন্তু মন প্রচন্ড রকমভাবে ভেঙেছে, এবং ভাঙাটা স্বাভাবিক, কারণ ইউএইর বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলছি ভালো দল নিয়ে, সেই দলের বিরুদ্ধে হারবে আবার এরকম নয় গোয়ার, কালকে তো একতরফা ম্যাচ হেরেছে, হাতে সাত উইকেট নিয়ে জিতেছে ইউএই। অর্থাৎ সত্যি বলছি, যারা স্বপ্ন দেখছে যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতবে এবং বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতলে বিয়ে করবে, তারা ভাই নিজের দিব্যি ক্যান্সেল করো, থুড়িথুড়কি করো এবং বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জেতার অপেক্ষা করো না, সিরিয়াস বলছি। তো যাই হোক, আমি তো বলবো ইউএই কালকে একতরফা হারিয়েছে, প্রায় দশ বল বাকি ছিল এবং সাত উইকেট আগে থাকতে কিন্তু হারিয়ে দিয়েছে ইউএই বাংলাদেশকে। বাংলাদেশ প্রথম ব্যাটিং করে একশো তেষট্টি রান করেছিল, একশো চৌষট্টি টার্গেট ছিল, সেটা তারা সাত উইকেট আগে থাকতে কিন্তু করেও দিয়েছে। তো বন্ধুরা, বাংলাদেশের এই পারফরমেন্স নিয়ে আপনার বক্তব্যটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, KKR ম্যানেজমেন্ট তারা কিন্তু কড়া ভাষায় চিঠি লিখেছে আইপিএলকে, কারণ আমরা সবাই জানি বৃষ্টির কারণে আইপিএল এর ম্যাচ অন্য জায়গায় পরিবর্তন করে দেওয়া হচ্ছে এবং এটা সিজনের মাঝখানে এই নিয়মটা গড়েছে। তো এটা নিয়েই KKR এর ম্যানেজমেন্ট তারা কিন্তু কড়া চিঠি লিখেছে বিসিসিআইকে। তারা লিখেছে যে এই নিয়মটা যদি পরিবর্তনই করবেন তাহলে আর একটু আগে পরিবর্তন করা উচিত ছিল, কারণ এই সিজনে KKR এর দুটো ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে গেছে। সেই দুটো ম্যাচ যদি KKR জিততো তাহলে আজকে KKR প্লে অফসের দৌড়ে থাকতো।
তাই ভেঙ্কি মাইসোর বলছে যে যখন জানতো আরসিবি আর KKR এর ম্যাচে বৃষ্টির সম্ভাবনা আছে, তাহলে কেন ভেন্যু পরিবর্তন করলো না, বা কেন এক ঘন্টা অপেক্ষার বদলে দু ঘন্টা অপেক্ষা করলো না পাঁচ ওভারের ম্যাচের জন্য? আমাদের জন্য তো ম্যাচটা ইকুয়ালি ইম্পর্টেন্ট ছিল। যদি আমরা আরসিবির বিরুদ্ধে ম্যাচটা জিতে যেতাম তাহলে তো আমরা তখনও প্লে অফসে দৌড়ে থাকতাম। তাই ভেঙ্কি মাইসোর তিনি পরিষ্কার চিঠি লিখেছেন, জানিয়ে দিয়েছেন যে আইপিএল এর নিয়ম পরিবর্তন যখন হচ্ছে সবার ক্ষেত্রে হওয়া উচিত, এবং আমি বলবো একদম সঠিক। আমরা জানি না কেন ফেয়ার প্লেতে সব থেকে লাস্টে KKR থাকে। KKR যে কি মানে নোংরামি করে বা আম্পায়ারের বিরুদ্ধে কি এমন করে বা কি এমন ব্যবহার খারাপ KKR এর, যে প্রত্যেক সিজনে KKR মানে ফেয়ার প্লে টেবিলে নিচে থাকে। KKR দলকে সবসময় এরকম কেন করে আইপিএল থেকে, এটা সত্যি আমার একটা ভাবার বাইরে। তো আমি তো বলবো একদম সঠিক লিখেছে ভেঙ্কি মাইসোর KKR ম্যানেজমেন্ট, যে আইপিএল কে যে নিয়ম যখন পরিবর্তন হবে তখন সবার ক্ষেত্রে হবে, কারোর একজনের ক্ষেত্রে নয়। এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট এটা হচ্ছে আইপিএল এ চারটে দল কিন্তু প্লে অফসে কনফার্ম হয়ে গেছে, গুজরাট, আরসিবি, পাঞ্জাব কিংস আর মাইটি মুম্বাই ইন্ডিয়ান্স। ভাই মুম্বাই প্লে অফসে উঠে গেছে, মানে সমস্ত দলের কিন্তু অলরেডি বুক কাঁপতে শুরু করে দিয়েছে। আমার এতদিন মনে হচ্ছিল যে হয়তো এই সিজনে আরসিবি চ্যাম্পিয়ন হবে, কিন্তু মুম্বাই এই মুহূর্তে প্লে অফসে উঠেছে। ভাই কাল ভৈরব কাল, আইপিএল এর প্লে অফসে উঠলে না অপোনেন্ট দলের জন্য কাল হয়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। এইবার তো আমার মনে হচ্ছে মুম্বাই ছ নম্বর ট্রফি না জিতে বেরিয়ে যায়, কারণ এইটুকুনি আমি কনফার্ম বলবো আইপিএল এর সব থেকে কনসিস্টেন্ট, সব থেকে মানে ভালো পারফর্ম করা একমাত্র দল হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, এতে কোনো সন্দেহ নেই। কারণ মুম্বাইয়ের গায়ে না ফিক্সিংয়ের কোনো দাগ আছে না কোনো কিছু আছে, তা সত্ত্বেও মুম্বাই পাঁচবার ট্রফি জিতেছে। অর্থাৎ এটা বলতেই পারি যে এই যে মুম্বাই আইপিএল দু হাজার পঁচিশের প্লে অফসে উঠেছে, প্লে অফসের বাকি যে তিনটে দল আছে তারা কোনোদিনই খুশি হবে না, কারণ প্লে অফসে উঠলে মুম্বাই কাল ভৈরব হয়ে যায়, কাল সবার হয়ে যায়। তো যাই হোক, KKR ছিটকে যাওয়ার পরে আমি তো আরসিবিকে সামান্য হলেও সাপোর্ট করছিলাম, কিন্তু মুম্বাই উঠেছে এইবারে, ভাই বহুত ডিফিকাল্ট হবে সমস্ত দলের জন্য। তো আমি তো মনে করি মুম্বাই আরও একবার ট্রফি নিতে পারে। আপনার কি মনে হয় এই বছর ট্রফি কে নেবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট যেটা হচ্ছে আইপিএল এর অভিশপ্ত দল কিন্তু দিল্লি ক্যাপিটালস। কারণ এই সিজনে দিল্লি যে দল গঠন করেছিল কেউ ভেবে পায়নি যে দিল্লি শেষমেশ প্লে অফসে কোয়ালিফাই করতে পারবে না, এটা আনএক্সপেক্টেড ঘটা ঘটনা ঘটেছে। তো দিল্লি এই জন্যই সত্যি একটা কিন্তু কার্স দল, একটা অভিশপ্ত দল আইপিএল এর। কারণ দিল্লির ওই কাকুটা বসে বসে প্লে অফসে সবার কাটি করে পিছনে, আর ভাই সবার পিছনে যে কাটি করবে তার পিছনে ভগবান কাটি করবে, ভগবান কাটি করে দিয়েছে।
তো যাই হোক, দিল্লি ক্যাপিটালস আমি বলবো এই বছর আমি টপ ফোরের মধ্যে দিল্লি ক্যাপিটালসকে রেখেছিলাম, কারণ দিল্লি যেরকম ভালো দল গঠন করেছিল এবং দিল্লির মাঠেও স্পিন স্যুট করে, ওভারঅল সমস্ত দিল্লির ফলে থেকেও দিল্লি কিন্তু প্লে অফসে কোয়ালিফাই করতে পারলো না। এটাই বোঝায় যে সবার পিছনে কাটি করে ভগবান কিন্তু তার পিছনে কাটি করে। তো আপনার কি মনে হয় আইপিএল এর অভিশপ্ত দল কে এবং দিল্লি প্লে অফসে কোয়ালিফাই না করার কারণ কি, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস স্ক্রল করে রাখবেন। ধন্যবাদ।